মানুষ মানুষকে ক্ষমা করে, কিন্তু প্রকৃতি কখনোই মানুষকে ক্ষমা করে না। এই কথাটি বা এই চিন্তাটি অবশ্যই মানুষের মাথায় থাকা প্রয়োজন। আপনি আজকে কার সঙ্গে কী ব্যবহার করলেন, কাকে কিভাবে কষ্ট দিলেন, কার কি মানে সম্পত্তি হরণ করলেন, বা আপনার ইচ্ছামতো যা কিছু করলেন, বা অন্যের কিভাবে ক্ষতি সাধন করা হয় এটা করলেন। হয়তো আপনি আজকে অপ একজনকে অপমান করে আপনি আনন্দ পেলেন বা আনন্দ পাচ্ছেন, একজনকে ছোট করে আপনি আজকে আনন্দ পাচ্ছেন, বা একজনকে একটা কটু কথা বলে আপনি আনন্দ পাচ্ছেন, বা তাকে ইঙ্গিতমূলক কোনো কথা বলে আনন্দ পাচ্ছেন, কিন্তু এর ফল আপনাকে অবশ্যই কী করতে হবে, ভোগ করতে হবে। কারণ প্রকৃতি প্রতিটা মানুষকে তার মানে যে কর্ম সেটাকে ফিরিয়ে দেয়, মানুষ ফিরাই না। বা মানুষের কাছে আপনি ক্ষমা চাইলেন, তাহলে মানুষ আপনাকে ক্ষমা করে দিল, বা আপনি কোনো অপরাধ করলেন মানুষের কাছে, সেই মানুষ আপনাকে সেই অপরাধের মানে ক্ষমা করলো, ভুল স্বীকার করলেন, কিন্তু প্রকৃতি কোনোদিন আপনাকে কী করবে না, ক্ষমা করবে না। এটা কোনো না কোনো কারণে ফিরিয়ে দিবে। এইরকম অহরহর দেখা যাচ্ছে। আপনি এই মানে যেই সিনেমাতে দেখতেছেন, নাটকে দেখতেছেন, এটা মানুষকে অভিনয় করে একটা মানুষ আরেকটা মানুষকে বুঝাচ্ছে, দেখাচ্ছে, মানুষের মধ্যে যাতে জ্ঞান উৎপন্ন হয়। আসলে এই কর্মটা করলে আমাকেও এই কর্মের ফল ভোগ করতে হবে। আমরা এমন একটা মানুষ কিন্তু কখনোই চিন্তা করি না যে মানে আজকে আমি যে ভালো আছি অন্যর ক্ষতি করে বা অন্যকে অপমান করে অপদস্থ করে, কালকে যে আমি ভালো থাকবো সেটা আমি কখনোই চিন্তা করি না। একটা মানুষকে অপমানজনকভাবে কথা বলতেছি, এটা আমি কখনোই ভেবে চিন্তা করে বলি না, বা কাউকে এমনভাবে কষ্ট দিচ্ছি সেটাকে আমরা এই মানে চিন্তা করি না সে কষ্ট পাচ্ছে কি পাচ্ছে না। আমরা চিন্তা করি যে কি আমি নিজে সুখে থাকতে পারলে সেটাই আমার উত্তম, সেটাই ভালো। কিন্তু আপনি কি কালকে সুখে থাকবেন, বা আপনি কি কালকে ভালো থাকবেন, আপনার পরিবার কি কালকে ভালো থাকবে, এটা আপনাকে ভাবতে হবে। এই যে মানুষ প্রতিনিয়ত কোনো না কোনো কর্মের কারণে মৃত্যুবরণ করতেছে, এই গরিব দুঃখী হচ্ছে, আজকে কত মানুষ ভিক্ষা করতেছে বা ধন সম্পদ নেই, বা তাদের মধ্যে এই যে সুন্দর বাড়িঘর নেই, থাকার স্থান নেই, ভালো কাপড় চোপড় পরতে পারতেছে না। এটার মূল কারণ হচ্ছে কি, এটা একটা কর্ম। কর্মটা কীরকম, অতীত অতীত জন্মে তাদের হয়তো অনেক ধন সম্পদ ছিল, কিন্তু তারা কি করেনি, দান করেনি, যার কারণে তারা এই জন্মে কী হয়েছে, ভিখারি হয়েছে বা গরিব হয়েছে। এবং অতীত জন্মে তারা অন্যায়ভাবে ধন সম্পদ উপার্জন করেছে, কিন্তু তারা কি করেনি, দান করেনি বা কাউকে সাহায্য সহযোগিতা করেনি। সাহায্য সহযোগিতার নাম নিয়ে তারা কি করেছে, বরঞ্চ আরও ধন সম্পদ হরণ করেছে, যার কারণে তারা এ জন্মে কি দুঃখে বা কষ্টে আছে বা গরিব হয়েছে বা ভিক্ষাবৃত্ত করতেছে। এছাড়া মানুষের কত যন্ত্রণা, এই যে মানুষের হাত নেই, পা নেই, বা কারো কান নেই, কারো চোখ নেই, এটার মূল কারণ হচ্ছে কি, মানে কোনো না কোনো কারণে তারা অতীত জন্মে প্রাণী হত্যা করেছে, প্রাণীর ঠ্যাং ভেঙে দিয়েছে বা কারো ঠ্যাং ভেঙে দিয়েছে, কারো হাত কেটে দিয়েছে বা হাত ভেঙে দিয়েছে, কারো চোখ নষ্ট করে দিয়েছে। এই যে যেমন কর্ম তেমন ফল একটা বই আছে, সেখানে মানে এই যে কর্মফলের সম্পর্কে বর্ণনা দেওয়া আছে। সেখানে কি আছে, এই যে মানুষ অন্ধ কেন হয়, অন্ধ একটা হওয়ার একটা কারণ কি, তারা অতীত জন্মে এই চিকিৎসক ছিল, কিন্তু তাদের টাকার লোভের কারণে তারা মানুষকে ভুল চিকিৎসা করেছে। কি ভুল চিকিৎসা করেছে? চোখের ভুল চিকিৎসা করেছে, তার যার কারণে তারা মানে ভালো করে দেখতে পারে না, তাদেরকে এক্সট্রা একটা চশমা লাগিয়ে দেখতে হয়। এছাড়া আরও অনেক, এই যে মানুষ অ্যাক্সিডেন্ট হয়ে মৃত্যুবরণ করে, এর কারণ কি, অতীত অতীত জন্মে তারা জীবিত প্রাণীকে এই রান্না করে খেয়েছে, জীবিত অবস্থায় তারা কি করেছে, কড়াইয়ের মধ্যে এই তেলের মধ্যে দিয়ে রান্না করে ভাজি করে খেয়েছে, যার কারণে তারা অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়। এবারে এরকম অহরহ মানুষ রোগাগ্রস্ত হয় কেন? রোগাগ্রস্ত হয় যে আমি আপনি অনেক মানুষ আছি, আমরা রোগাগ্রস্ত হই কেন? আমরা অতীত জন্মে প্রাণীকে আঘাত করেছি, প্রাণীকে কষ্ট দিয়েছি, যার কারণে আমরা আমাদের শরীর ব্যথা করে, হাত ব্যথা করে, ঠ্যাং ব্যথা করে। এই বাস্তব চিত্রটা আমরা উপলব্ধি মানে আমাদের মধ্যে বা আমাদের শরীরের মধ্যে সৃষ্টি হয়, কিন্তু আমরা এটা কি করি না, অনুভব করতে পারি না, বুঝতে পারি না, আমাদের মধ্যে সেই জ্ঞানটা নেই। আমাদের মধ্যে লোভ, দ্বেষ, হিংসা এগুলো সার্বক্ষণিকভাবে বিদ্যমান। আমরা কিভাবে পাবো, কিভাবে একটা মানুষকে কষ্ট দিব, কিভাবে মানুষকে একটা মানুষের কাছ থেকে কিছু জিনিস হরণ করতে পারবো, কিভাবে একটা মানুষকে বিতাড়িত করব, এই চিন্তাগুলো আমাদের মধ্যে, যার কারণে আমরা মানে জ্ঞানগুলো উৎপন্ন করতে পারি না। প্রতিটা ধর্মগ্রন্থে বা প্রতিটা পাঠ্য পুস্তক বইয়ের মধ্যে নৈতিকতার কথা উল্লেখ আছে, কিন্তু আমরা সেই নৈতিকতার কথা যদিও আমরা পড়ি বা আমরা ক্লাস ওয়ান থেকে মাস্টার্স ডিগ্রি শেষ করতেছি এই বইগুলো, সেখানে প্রতিটা মানে পদে পদে বা প্রতিটা পৃষ্ঠা পৃষ্ঠায় কী আছে, নিয়ম নীতির কথা আছে, কিন্তু আমরা এগুলো পাশ করার জন্য, একটা চাকরি পাওয়ার জন্য বা জাস্ট শুধু পড়ার আছে পড়তেছি, মুখস্থ করার আছে মুখস্থ করতেছি, এটাই। কিন্তু আসলে আমরা একটা জ্ঞান যে উপলব্ধি করতে পারবো বা জ্ঞান আহরণ করব সেটা আমরা করি না, যার কারণে আমাদের মধ্যে লোভ, দ্বেষ, হিংসা, বিদ্বেষ এগুলো কি করে সব সময় মানে চলাফেরা করে, আমাদের মানে মনটা সেই দিকে ধাবিত হয়।
আমরা মানে ক্ষমতা নেওয়ার জন্য চিন্তা করি, ব্যক্তিত্ব দেখানোর জন্য চিন্তা করি, যার কারণে আমাদের মানে মানে যেই লোভ দ্বেষ আছে সেগুলো কি হয় না, মানে দূর হয় না। আমরা যতই প্রতিনিয়ত এই আমাদের বৌদ্ধ ধর্মের মধ্যে আছে বন্দনা বা প্রার্থনা, হিন্দুদের মধ্যেও আছে প্রার্থনা, খ্রিস্টানদের মধ্যেও আছে কি প্রার্থনা, এছাড়া মুসলিমদের মধ্যেও আছে নামাজ। প্রতিনিয়ত যারা নামাজ ইত্যাদি করে বা বন্দনাদি করে, প্রার্থনা করে, তাদের মন তো পবিত্র হওয়ার কথা। প্রত্যেকটা ধর্মের মধ্যে এই মানে কথাগুলো বলা আছে। কিন্তু আমরা মানে প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এবং সকাল সন্ধ্যা আমাদের বৌদ্ধ ধর্ম বন্দনা করি, কিন্তু এই বন্দনার মাধ্যমে কি আমরা কি এই মনটাকে পবিত্র করি না অপবিত্র করি? অনেকে আমরা জাস্ট লোভ দেখানো, মানুষ দেখানো এই কর্মগুলো সম্পাদন করি। কি আসলে আমাদের যে মুক্তির পথ অন্বেষণ করতে হবে, একটা মানে আদর্শ নৈতিকতা শিক্ষা গ্রহণ করতে হবে। এবং সেখানে বলা হচ্ছে বৌদ্ধ ধর্মের মধ্যে বন্ধনাদি যদি সকাল সন্ধ্যা করা হয় তাহলে সেই ব্যক্তির মন পবিত্র হয়, সেই মন মানে তার মন একদম সুন্দর হয়, সেই কোমলভাবে সবার সাথে সুন্দরভাবে মানে জীবন যাপন করার একটা মন মানসিকতা সৃষ্টি করতে পারে প্রতিনিয়ত। কিন্তু এই প্রতিনিয়ত সকাল সন্ধ্যা বন্দনা করতেছে, কিন্তু যে ব্যক্তিটা বন্দনা করতেছে সেই মানুষও মানে দেখা যায় যে কি সে লোভ লালসায় মোহে আটকে পড়ে, একটা আরেকটা মানুষকে হিংসাত্মক কথাবার্তা এবং বিভিন্ন ধরনের নিন্দনীয় সমালোচনা ইত্যাদি করে থাকে। আসলে এগুলো আমরা একটা একটা কর্ম সৃষ্টি করি। আমরা এই কর্মগুলো আমরা কখনোই বিতাড়িত বা নিঃশেষ করতে পারি না, নিরসন করতে পারি না। অতীত অতীত জন্মে আমরা এভাবে কর্ম সম্পাদন করে আসছি বিদায় আমরা এগুলো করে আছি, কিন্তু আমাদের বোঝার জ্ঞান নেই বা মানে এই বুঝবো সেই জ্ঞানটা এখনও উপলব্ধি করতে পারি না। আমরা এখনও লোভ দ্বেষ মোহর মধ্যে আটকা পড়ে আছি। আমরা মনে করি আমরা সকাল সন্ধ্যা বন্দনা করলে আমরা একটা ভালো মানুষ মনে করে মানে বিভিন্ন ধরনের মানে ব্যক্তিত্ব দেখানোর জন্য বা ক্ষমতা দেখানোর জন্য এই বিষয়গুলো নিয়ে আমরা চিন্তা ভাবনা করি, যার কারণে আমাদের মধ্যে প্রকৃত যেটা মুক্তির জ্ঞান সেই জ্ঞানটা আমরা উপলব্ধি করতে পারি না। সুতরাং আপনি যে কর্ম করেন না কেন, একটা মানুষকে যদি আপনি কষ্ট দেন, দুঃখ দেন, জ্বালা যন্ত্রণা দেন, সেটা যে কেউ হোক, পরিবারের হোক, বাইরের মানুষ হোক, বাইরের ছেলে হোক, যে কেউ মানুষ হোক না কেন, কিন্তু সে মানুষ যদি আপনাকে ক্ষমাও করে, কিন্তু প্রকৃতি কোনোদিন আপনাকে কি করবে না, ক্ষমা করবে না। আপনি যেমন একটা মানুষকে গালি দিবেন, আপনাকেও আরও দশটা মানুষ গালি দিবে। আপনি দশজনকে গালি দিলে আরও দশজন, আরও বিশজন আপনাকে কী করবে, গালি দিবে। আপনি একটা প্রাণীকে মানে আঘাত করলেন, আপনার শরীরের মধ্যে অটোমেটিকলি আপনা আপনি একটা মানে ব্যথা সৃষ্টি হবে, দুঃখ সৃষ্টি হবে। এই যে মানুষের মধ্যে ক্যান্সার সৃষ্টি হচ্ছে, এই যে মানুষকে বিভিন্ন ধরনের মানে খাবার খাইয়ে তাদের শরীরে রোগ সৃষ্টি করে দিচ্ছে, কিন্তু তা যারা খাবার খাওয়াচ্ছে তারা লোভ লালসায় পড়ে তারা মানে এই এই জিনিসের মধ্যে বিভিন্ন ধরনের মানে বিষাক্ত ওষুধ মানে মিশিয়ে সেই জিনিসগুলো বিক্রি করে সুস্বাদু করছে, কিন্তু সেই সুস্বাদু জিনিসগুলো মানুষ খেয়ে অসুস্থতা জীবনযাপন করছে বা তাদের মধ্যে রোগ সৃষ্টি হচ্ছে। এই রোগগুলো কার কারণে হলো? আপনি যেই একটা জিনিসের মধ্যে বিষাক্ত জিনিস মিশিয়ে দিয়েছেন, যার কারণে সেই রোগটা সৃষ্টি হলো। এটার কর্মটা কী হলো? আপনি নিজেকে নিজে সৃষ্টি করলেন। হয়তো আপনি খাচ্ছেন না, কিন্তু আপনার মধ্যে অটোমেটিকলি সেই রোগটা কী হবে? সৃষ্টি হয়ে যাবে। এই জন্য আমাদেরকে ভাবতে হবে, চিন্তা করতে হবে কোনো কিছু করতে। আপনার আমরা প্রকৃতপক্ষে একটা মানে ন্যায়গতভাবে মানে নীতিগতভাবে কোনো কিছু করতে চাই না, আমরা অনৈতিকভাবে সব কিছু কর্ম সম্পাদন করার জন্য চেষ্টা করি বা চিন্তা ভাবনা করি। আমাদের মন মানসিকতা এতটাই যে হীন, এতটাই যে নিম্নমানের, এতটাই যে মূর্খতা, সেটা বলার মানে বাহুল্য থাকে না, সেটা মানে আমরা কখনোই চিন্তা করতে পারি না। আমাদেরকে বুঝতে হবে, জানতে হবে। বোঝাটাই হচ্ছে জ্ঞান, অবোঝাটাই হচ্ছে অজ্ঞান। এই মূর্খ মানুষ বা হীন মানুষ এবং এই কপটতা মানুষ এগুলো কখনোই এই বিষয়গুলো বুঝতে পারবে না। জন্ম জন্মান্তর তাদের জন্ম মানে পরিভ্রমণ করতে হবে, এক জন্ম থেকে আরেক জন্ম এই পরিভ্রমণ করতে হবে, কিন্তু তারা এখনও বুঝবে না মানে এই কর্মগুলো যে সৃষ্টি করে যাচ্ছে। সুতরাং আমাদেরকে বুঝতে হবে, আপনি যে কর্ম করবেন সে কর্মের ফল আপনাকে ভোগ করতে হবে। আপনি যার সাথে যেভাবে করবেন আপনাকে ঠিক ঠিক সেইভাবে প্রকৃতি আপনাকে ফিরিয়ে দিবে। সুতরাং মানে যেটা বললাম সেটা হচ্ছে কি, মানুষ মানুষকে ক্ষমা করে, কিন্তু প্রকৃতি কোনোদিন কাউকে কি করে না, ক্ষমা করে না। সুতরাং এই প্রকৃতিকে চিন্তা করে সকল মানুষের সাথে সাথে মৈত্রীতার মাধ্যমে মেত্তা, করুণা, মুদিতা, অপেক্ষা এই চারটা বিষয় মানে এই মানে ভাবনার মাধ্যমে যদি আপনি জীবনযাপন করতে পারেন, সকলের সঙ্গে যদি একতা মনোনিবেশ করে বা সুন্দরভাবে চলার চেষ্টা করেন, তাহলে আপনি কখনোই মানে দুঃখ পড়বেন না বা কষ্ট পাবেন না, বা আপনাকেও কেউ কখনো মানে লাঞ্ছনা করবে না বা নিন্দা করবে না, সমালোচনা করবে না। সুতরাং আপনি যে কর্ম করবেন, আপনি হয়তো আজকে দশজনকে নিয়ে একটা মানুষকে অপদস্থ করেছেন, একটা মানুষকে আঘাত করেছেন, সেটা কথা দিয়ে হোক বা মানে কোনো লাঠির আঘাতে হোক বা হাতের আঘাতে হোক, কিন্তু আপনাকেও আরও দশজন মানুষ সেভাবে কষ্ট দিবে। সুতরাং বুঝতে হবে, বুঝলেই আপনি একটা সঠিক মানুষে উঠতে পারবেন। সুতরাং এই আমাদেরকে বুঝতে হবে যে মানুষ মানুষকে ক্ষমা করলেও প্রকৃতি কোনোদিন ক্ষমা করে না। সুতরাং সবাই ভালো থাকবেন, সবার মধ্যে সেই জ্ঞানটি উৎপন্ন হোক এবং তাদের মধ্যে সেই জ্ঞানগুলো যাতে মানে বৃদ্ধিপ্রাপ্ত হয়, এ আশা রেখে জগতের সকল প্রাণী জ্ঞানী হোক। নমো বুদ্ধায়।